আপনি কি আপনার সোনামণির জন্য স্পেশাল কোনো গরমের ড্রেস খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার থেকে বরাবরের মতো আপনার জন্য একটা বেবি বেবি ড্রেসের ভিডিও নিয়ে চলে আসছি। আজকের এই ভিডিওতে একেবারে বেক্সি ভয়েলের ভেতরে সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। তারপরে হ্যান্ড স্টিচ দেখেন, এখানে সুন্দর করে লেস করে দেওয়া আছে হাতাটা, এটা হচ্ছে নেকের, দেখেন বডিতে সুন্দর করে একটা কাজ দেওয়া আছে। আর এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। মাশাআল্লাহ, এই হচ্ছে বেবির ড্রেস, দেখেন অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ। এবার যেটা দেখাবো দেখেন, এটা হচ্ছে কিন্তু হাতা ছাড়াই আছে। এই যে এই ড্রেসগুলো অনেক সুন্দর, এটা দেখেন এই যে অনেক এক্সক্লুসিভ হবে। আর এখানে সুন্দর করে লেস দেওয়া আছে। আর দেখেন হাতের কাজটাও হ্যান্ড স্টিচের সঙ্গে হাত হচ্ছে বেবি ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল হয়। একসঙ্গে আপনি আপনার সোনামণির জন্য কিন্তু ছয়টা বারোটাও নিতে পারেন। এই যে মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে নেকটা, এখানে এই যে বেল্টওয়ালা ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর হয় বরাবরের ভিতরে। এটা কিন্তু টাইট ফিট করে পরলে আরো বেশি সুন্দর দেখা যায়। আর কাজগুলো দেখেন তো অনেক সুন্দর ফিনিশিং করা। এটা বয়স ভেদে আপনি এটা প্রি অর্ডার করেও সাইজ নিতে পারেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে দেখেন একেবারে কালাপরি, তাই না হচ্ছে, এটাও কিন্তু অনেক সুন্দর। এখানে হ্যান্ড স্টিচের যে কাজগুলো করা আছে, কাজগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে অলিভ কালারের ভিতরে। এই অলিভ কালারের ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এখানে কিন্তু হোয়াইট এবং অলিভ কালার দুইটা সুতার কম্বিনেশনে কাজ করা আছে। এটা কিন্তু একেবারে ফ্রকের ভিতরে আসবে। নেকে সুন্দর করে লেস দেওয়া আছে। আর এটা হাতাটা দেখেন, এই হাতাটা কিন্তু ঘটি হাতা আর কি। আর এখানে বেল তো পেয়েই যাবেন। সব মিলে এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। এবার যেটা দেখাবো, ওয়াও দেখেন এটা হচ্ছে স্কাই কালার। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। আমার না এই ড্রেসগুলো দেখে মনে হচ্ছে এরকম ছোট ছোট বেবি আরো বেশি বেশি হোক, যাতে এই ছোট ছোট বেবিদেরকে এই সুন্দর ড্রেস আহ পরাতে পারি এবং অনেক সুন্দর লাগবে। এই বেবি এই ড্রেসগুলো পরালে কিন্তু অনায়াসে এমনি সুন্দর লাগবে, অনেক কিউট। আর এটাও কিন্তু দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস কিন্তু একটার সঙ্গে একটা যায় না। আপনি চাইলে আহ ছবি দিয়ে আমাদের কাছে কাস্টমাইজও করে নিতে পারেন। এই ড্রেসগুলো অনেক সুন্দর। আমার কাছে আসলে অনেক সুন্দর অনেক সুন্দর লাগতেছে, আমি বলেই যাচ্ছি। তো আপনার কাছে কেমন লাগতেছে বলেন তো? রিভিউ দিবেন যে আসলে ড্রেসগুলো না নেন তো ড্রেসগুলো কেমন। মাশাআল্লাহ দেখেন, এটা আপনি চাইলে আপনার বয়স ভেদে আপনি কাস্টমাইজও করে নিতে পারেন। এই যে স্লিভসের অংশটা এখানে সুন্দর করে একটা লেস দেওয়া আছে। আর এই সব লেসগুলো কিন্তু আড়ং লেস, আড়ংয়ের যে লেসগুলো ব্যবহার হয় সেই লেসগুলোই কিন্তু এখানে আমরা ইউজ করেছি। এবার যে ড্রেসটা দেখাবো সেটাও কিন্তু পানি কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু একটা হচ্ছে কি বলা যায় গাউন টাইপের একটা হচ্ছে ড্রেস। এখানে সুন্দর করে দেখেন এই লেসটা দিয়ে কিন্তু এখানে কুচি করে দেওয়া আছে। আর হাতাটা কিন্তু এই যে চাইলে এখানে আপনি, আমরা ইলাস্টিক দিয়েছি, আপনি চাইলে এটা খুলেও দিতে পারেন। তো এই ধরনের ড্রেসগুলো সুন্দর লাগবে। আর এখানে কিন্তু বাটন দেওয়া আছে যে আপনার বেবি কিন্তু অনায়াসেই বাটনওয়ালা ড্রেসগুলো ইউজ করতে পারবে মাশাআল্লাহ। এটা হচ্ছে হলদে পরি, হলদে পরি এই ড্রেসটা কেমন বলেন তো, অনেক সুন্দর না? দেখেন এখানে কিন্তু হলুদ কালারের এবং হলুদ আহ সাদা এবং গ্রিন কালারের সুতা দিয়ে কাজ করা আছে মাশাআল্লাহ। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু পরলে খুবই ভালো লাগবে। আর এবার যেটা দেখাবো যে গোলাপি, আমার মেয়ের সবসময় গোলাপি পছন্দ, সে যাই কিনুক ঈদে কোনো অনুষ্ঠানে গোলাপি তার কিছু একটা থাকতেই হবে। এই জন্য কিন্তু আমি গোলাপি ড্রেস আপনারা দেখেছেন অনেক বেশি বেশি করেছি। এই যে এটা হচ্ছে ড্রেসের লুকটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এখানে কিন্তু একেবারে ছোট করে একটা হুক দেওয়া আছে, আপনি টাইট ফিট করে পরাতে পারবেন। এই যে বেল্ট তো আছেই। তো ভিউয়ার্স, এই ড্রেসগুলো কেমন হয়েছে আপনাদের মতামত জানতে পাই চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।